নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই টেস্টি। তাছাড়া একবার তৈরি করে এই পিঠাটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিলাম, হালকা একটু লবণ অ্যাড করে দিলাম। জলটা যখন ভালোভাবে বলক আসবে এই পর্যায়ে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর চালের গুঁড়োটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাই একটা ঢাকনা দিয়ে 5-7 মিনিটের মতো লো আঁচে আমি সিদ্ধ করে নেব। এই পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে, তাই চালের গুঁড়োর ডোটা ভালোভাবে সিদ্ধ করলে পিঠাগুলো কিন্তু অনেক দিন ভালো থাকবে। এই চালের গুঁড়োর ডোটা গরম অবস্থায় যদি তৈরি করা যায় তাহলে ডোটা কিন্তু খুব সুন্দর হয়। তবে অতটা গরমও হাত দিতে যাবেন না, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। তাই সামান্য পরিমাণে একটু ঠান্ডা করার পরে হাতে ঠান্ডা জল লাগিয়ে এই ডোটা যদি তৈরি করা যায় তাহলে পিঠাগুলো খুব সুন্দর হয়। আর ডোটা আমি তৈরি করে নিলাম। আমি দুইটা ডো তৈরি করে নিলাম, একটা ফুড কালার দিয়েছি আর একটা সাদা রেখেছি। আর যেটা ফুড কালার দিয়েছি সেটার ডিজাইন তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা লিচি কেটে নিলাম, এরপরে আমি বেলে নিচ্ছি। আর এই পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে সেক্ষেত্রে পাতলা করে তৈরি করে নিতে হবে। আর আপনারা যদি এই পিঠাটা তৈরি করার পরে সাথে ভেজে খান, একটু মোটা করলেও কোনো সমস্যা নেই। তাই আমি যেহেতু সংরক্ষণ করব সেক্ষেত্রে এই পিঠাটা কিন্তু অনেক পাতলা করেই তৈরি করে নিচ্ছি। আমি একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিলাম। এবার চার ভাগে ভাগ করে কেটে নিতে হবে। আর এখানে কিন্তু 8টা টুকরো হবে। এই টুকরোগুলো দিয়ে আমি ফুলের পাপড়ি তৈরি করে নেব। তবে আপনারা কিন্তু একটু দেখে বুঝে নেবেন, মুখে বলার চেয়ে দেখে বুঝে নিলে সবচেয়ে বেশি ভালো হবে।
পিঠাটা আমি তৈরি করে নিলাম আর দেখতে পাচ্ছেন কত সহজে এই পিঠাটা তৈরি করা যায়। আর পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিব। তবে এই পিঠাগুলো ভাপ দিতে একটু সময় লাগবে, হয়তোবা 4-5 মিনিটের মতো সময় লেগে যেতে পারে। আর ভালোভাবে সিদ্ধ না হলে এই পিঠাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তাই ভালোভাবে ভাপ দিয়ে দিতে হবে। পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। একইভাবে বাকি পিঠাগুলো আমি ভাপ দিয়ে দিব।
সবগুলো পিঠা ভাপ দেওয়া হয়ে গেছে। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে, আর পুরোপুরি রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। এবার দুইটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, নাহলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই চুলার আঁচটা একবারে লো করে দিয়ে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে ভিতরটা, তাহলে একবারে মুচমুচে হবে, কালারটাও নষ্ট হলো না এবং দেখতেও খুব ভালো লাগবে। আমি দুইটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একটু কিন্তু লালচে হয়নি অথবা কালারটাও নষ্ট হয়নি। আর আগে থেকেই আমি একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছিলাম, পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর দেখতেই পারলেন এই পিঠা রেসিপিটি কত সহজে তৈরি করা যায়। তবে বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।